রাত পোহালেই শুরু হয়ে যাবে আই লিগ। প্রথম দিনেই মুখোমুখি হবে শ্রীনিধি ডেকান বনাম গোকুলাম কেরালা। একই দিনেই আরেকটি ম্যাচে মুখোমুখি হতে চলেছে ইন্টার কাশি ও এসসি বেঙ্গালুরু। এবারের আই লিগ দেখানো হবে শ্রাচি স্পোর্টস লিমিটেডের নতুন digital app S S E N A. যদিও স্ট্রিমিং পার্টনার ঠিক করা হয়েছে, এখনো পর্যন্ত সম্প্রচার কোথায় হবে তা নিয়ে রয়েছে অনিশ্চয়তা। এই পরিস্থিতিতে আই লিগ ক্লাবগুলো সম্মিলিতভাবে তাদের অসন্তোষ প্রকাশ করেছে। ক্লাবগুলোর দাবি, এসএসইএন অ্যাপে স্ট্রিমিং হবার পাশাপাশি সোনি নেটওয়ার্কেও সম্প্রচার করতে হবে এবারের আই লিগ। তাদের দাবি, যদি সম্প্রচার সংক্রান্ত কোনো চুক্তি না হয় তবে তারা লিগ শুরু হতে দেবে না। এআইএফএফ এবং আই লিগ ক্লাবগুলোর মধ্যে এই সংকট ক্রমশ বাড়ছে। এই আনুষ্ঠানিক চিঠিতে আইএলসিএ সভাপতি কল্যাণ চৌবেকে উদ্দেশ্য করে জানিয়েছে যে ফেডারেশন যদি সোনি টিভির সাথে সম্প্রচার চুক্তি নিশ্চিত না করে তাহলে লিগ শুরুর তারিখও পিছিয়ে দেওয়া হবে। যা খবর পাওয়া যাচ্ছে, শ্রাচি গ্রুপ দ্রুত এই সমস্যার সমাধানের চেষ্টা চালিয়ে যাচ্ছে। যদিও ক্লাবগুলো সনি নেটওয়ার্ক সম্প্রচার চায়, তবে শোনা যাচ্ছে যে আই লিগের সম্প্রচার টেন্ডার মিটিংয়ে সোনি নেটওয়ার্কের কোনো প্রতিনিধিই উপস্থিত ছিলেন না। বরং এই মুহূর্তে শোনা যাচ্ছে দূরদর্শন সম্প্রচারের জন্য আগ্রহ প্রকাশ করেছে। এসএসইএন অ্যাপের পাশাপাশি দূরদর্শনও সম্প্রচারের জন্য এগিয়ে এসেছে। দূরদর্শন ইতিমধ্যেই শ্রাচি গ্রুপকে এই বিষয়ে একটি চিঠিও পাঠিয়েছে। তবে ক্লাবগুলো এখনও সনি নেটওয়ার্ক সম্প্রচার করতে হবে এই দাবিতে তারা অনড়। শ্রাচি গ্রুপ আপ্রাণ চেষ্টা করছে দ্রুতই সম্প্রচার পার্টনার ঠিক করতে, যাতে এই সংকটের সমাধান হয় এবং আই লিগ একযোগে অ্যাপ এবং টিভিতে সম্প্রচার হয়। এবারের আই লিগ এসএসইএন অ্যাপে অত্যন্ত উন্নত মানের স্ট্রিমিং হতে চলেছে। আটটি ক্যামেরা সেট আপ ম্যাচে সম্প্রচার করা হবে, যা আগে কখনো হয়নি। ক্লাব ও ফেডারেশনের সংকট কাটিয়ে এবারের আই লিগ যেন সমস্ত ফুটবল প্রেমীদের জন্য স্মরণীয় হয়ে ওঠে, সেই আশাতেই দিন গুনছে সবাই।